ले ली गई है या कुछ बोला गया है, हमको समझ में नहीं आ रहा है कि क्यों हमारी गलती है। हम तो कुछ भी ऐसा जो प्रोसेस है।
যে মানবিকতার স্বার্থে দাঁড়ালাম বলে তারা আমাদের সবাইকে জেলে পুরে দেবে, I welcome, আমি সেটাকে স্বাগত জানাবো, আহ্বান জানাচ্ছি।
করে নিচ্ছেন যে কারা যোগ্য এবং অযোগ্য, কারা দুর্নীতি করে পেয়েছে এবং কারা দুর্নীতি করে পায়নি। এটা স্বীকার করে নেওয়ার পরেও প্যানেলটা ক্যান্সেল করার কারণ কি আমরা সত্যি কিছু বুঝে উঠতে পারছি না। আমরা প্রচণ্ড ধন্দে আছি এবং এই ধরনের রায় বারবার আমাদের এগেনস্টে কেন আসছে আমরা বুঝতে
পরীক্ষা দিয়ে এতবার পাশ করেছি, আমি চারবার কোয়ালিফাই করেছি এসএসসিতে, দুবার আমি চাকরি ছেড়ে দিয়েছি কারণ অনেক দূরে পোস্টিং পেয়েছিলাম বলে।
কথা মেনেই যা করার আমরা করব। তাই আমি আবার বলছি, যারা আপনারা আজকে বঞ্চিত হয়েছেন ন্যায্যভাবে, তাদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব।
নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আশা করি আপনারা সকলেই জানেন গতকালকে জাজমেন্ট দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি, 26,000 চাকরি বাতিল, ঠিক আছে, পুরো প্যানেল বাতিল, যেটা আমাদের এই সকলেই আন্দাজা ছিল যে পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, কারণ যেহেতু প্রচুর দুর্নীতি হয়েছে, প্রচুর জল ঘোলা প্যানেলে, তার জন্যই হয়তো প্যানেল বাতিল হতে পারে, এটা আমাদের সকলেরই আন্দাজা ছিল। তো সেই আন্দাজাটা কিন্তু গতকালকে জাজমেন্টে প্রকাশ হয়েছে, ঠিক আছে। তবে যাই হোক, বর্তমানে এখন 26,000 চাকরি বাতিল যেহেতু হয়েছে, তো এখন শিক্ষকেরা স্কুলে যাবেন কি না এবং যারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মী যারা চাকরি কর্মরত ছিলেন বর্তমানে স্কুলে যাবেন কি না, বর্তমানে রাজ্য সরকার এই বিষয়ে কী বলছেন এবং শিক্ষামন্ত্রী এই বিষয়ে কী বলছেন এবং এসএসসি চেয়ারম্যান বর্তমানে কী বলছেন যে এখন কি করবেন ওনারা, ঠিক আছে, রাজ্য সরকার পক্ষ থেকে কি নেক্সট পদক্ষেপ নেওয়া হচ্ছে, আজকে আমরা এই ভিডিওতে সমস্ত তথ্য আলোচনা করব। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে অল রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বিষয়ে সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। এ বিষয়ে কিন্তু একটা কথা বলেছেন এসএসসি চেয়ারম্যান, যে কথাটা বলেছেন যে এটা কি নতুনভাবে নিয়োগ করা হবে, ফ্রেশ প্ল্যান করা হবে, তো সেটা কিন্তু শিক্ষামন্ত্রী ক্লিয়ার করে বলেননি। তো আমরা একটু বিস্তারিত চলে যাচ্ছি, ঠিক আছে। শিক্ষামন্ত্রী এ বিষয়ে কি বললেন, তো শিক্ষামন্ত্রী বললেন যে আমার দায়িত্ব থেকে বলতে পারি, বঞ্চিত এবং যোগ্য যারা আছেন মানবিক ও রাজনৈতিকভাবে তাদের পাশে থাকব। আপনারা যেটা বলছেন এক দলের বেতন ফেরত দেওয়া হবে, এক দলের বেতন ফেরত দেওয়া হবে না, এটা তো সুপ্রিম কোর্টের রায় দেখে বলছেন, এটা এসএসসির তথ্যের উপর বলছেন। আপনারা যে বলছেন এসএসসির যোগ্য অযোগ্য ভাগ করতে পারেনি তা নয়, হয়তো বলতে পারেন কোর্ট সম্পূর্ণ সন্তুষ্ট হয়নি। চাকরিহারাদের অনেকেই শুক্রবার থেকে স্কুলে যাচ্ছেন না। সংবাদ মাধ্যমের তরফে ব্রাত্যকে এই বিষয়ে কিন্তু জানাতেই শিক্ষামন্ত্রী বলেন, আমার মনে হয় এই সম্পূর্ণ ভুল। কাল মুখ্যমন্ত্রী তাদের কি করণীয় তা বলে দিয়েছেন। আমাদের কাছে এমন তথ্য নেই যে তারা যাচ্ছেন না। ব্রাত্যকে কিন্তু আরও কিছু প্রশ্ন করা হয়েছিল, তবে কি চাকরি প্রার্থীরা স্কুলে যেতে পারেন? উত্তরে শিক্ষামন্ত্রী বলেন, আমি তো এমন কথা বলতে পারি না। চাকরিহারাদের মুখ্যমন্ত্রী মানবিক বার্তার উপর ভরসা রাখার আর্জি জানান।
এবং শিক্ষামন্ত্রী এও বলেছেন, বঞ্চিত এবং যোগ্যদের পাশে থাকবে রাজ্য সরকার। শুক্রবার দুপুরে সাংবাদিকের মুখোমুখি হয়ে জানিয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে। 2016 সালে এসএসসি প্যানেল থাকা 26,000-এর কাছাকাছি চাকরি বৃহস্পতিবার বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। বিচারপতি সঞ্জয় কুমার ডিভিশন বেঞ্চ ঘোষিত রায়ে বলা হয়েছে, যোগ্য এবং অযোগ্য বাছাই করা অসম্ভব। শীর্ষ আদালতের নির্দেশ নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। যারা অন্য চাকরি ছেড়ে 2016 সালের এসএসসি স্কুলে চাকরিতে যোগদান করেছিলেন তারা চাইলে পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন।
এটা বলছেন টেন্টেড বা আনটেন্টেড, বা এক দলের বেতন ফেরত দেওয়া হবে আরেক দলের বেতন ফেরত দেওয়া হবে না, এই কথাগুলো তো আমার কথা নয়, এগুলো মহামান্য প্রধান বিচারপতির জাজমেন্টে প্রতিটি পাতায় আছে। মানে বেশ পিটিশন বা ইত্যাদি, এই টেকনিক্যাল বা লিগ্যাল প্রশ্নগুলো, এগুলো তো এসএসসির ব্যাপার। এসএসসি তার আইনি প্রক্রিয়া নিয়ে করবে। যদি আমাদের বিভাগের কাছে কোনো এই বিষয়ে তারা সাহায্য চায়, আমরা সেটা আইনি পরামর্শ তাদের নিশ্চয়ই দেব, তবে সেটা আইনি পরামর্শ নিয়ে দেব।
দেন এবার চলে আসছে নেক্সটে এসএসসি চেয়ারম্যান এই বিষয়ে কী বললেন। তো 2016 সালে এসএসসি পুরো প্যানেল বাতিল করে সুপ্রিম কোর্ট, চাকরি গেল 25,752 জনের। চেয়ারম্যান জানিয়েছেন যে একটা নিয়োগ প্রক্রিয়া মানে কত সংখ্যক পরীক্ষার্থী রয়েছে তার উপর নির্ভর করে। যদি চারটে সেক্টরে একসঙ্গে ধরি, আগের বার 26 লক্ষ পরীক্ষার্থী ছিলেন, তার মধ্যে 22 লক্ষ পরীক্ষায় বসেছিলেন, অর্থাৎ ওএমআরের সংখ্যা 22 লক্ষ ছিল। নবম দ্বাদশ পর্যন্ত শিক্ষকের ক্ষেত্রটা প্রায় 3 লাখের মতো ছিল এবং গ্রুপ সি গ্রুপ ডি মিলে 18 লক্ষ। কত প্রার্থী এবং কতগুলি সেক্টর হচ্ছে তার উপর সময় কতদিন লাগবে নির্ভর করছে। তবে 3 মাসে কখনোই সম্ভব নয়। সরকার থেকে আমরা চিঠি পেয়েছি, অবশ্যই দ্রুততার সঙ্গে করব, কিন্তু তার আগে আইনি ছাড়পত্র নিতে হবে। বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলেছেন এবং সেটা মাথায় রাখা অবশ্যই হবে। তো বন্ধুরা, এসএসসি চেয়ারম্যান কিন্তু সম্পূর্ণভাবে স্পষ্ট যে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু হলেও 3 মাসের মধ্যে তা শেষ করা সম্ভব নয় বলে স্পষ্ট কিন্তু এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানালেন। এবং আরও একটা কথা কিন্তু বলেছেন যে কারা আবেদন করতে পারবেন, প্রার্থীরা আবেদন করেছিলেন 2016 সালে, ঠিক আছে, তারাই পরীক্ষায় বসতে পারবে নাকি নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্ট করা হবে সেটা কিন্তু এখনও ক্লিয়ার নেই। তবে সুপ্রিম কোর্টের যেটা জাজমেন্ট রয়েছে সেই হিসাবেই কিন্তু এসএসসি করবেন, সেটা কিন্তু ক্লিয়ার এসএসসি চেয়ারম্যান বললেন। তবে দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট নেক্সটে পাওয়া যায়।
সিদ্ধান্তে উপনীত হইনি, কিছু আমাদের লিগ্যাল ক্ল্যারিফিকেশন যেটা বলে সেটা আমাদের নিতে হবে। আমরা কালকে যে মহামান্য সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের যে রায় পেয়েছি অবশ্যই তো কমপ্লায়েন্স করব।
এবং সেই মর্মে সরকার থেকে আমরা একটা চিঠিও পেয়েছি, নির্দেশ যে আমাদের অনারেবল সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমাদের সরকার থেকে আমরা চিঠি পেয়েছি এবং অবশ্যই সেটা আমাদের কাজটা দ্রুততার সঙ্গেই করতে হবে। আমরা অবশ্যই কালক্ষেপ করব না, কিন্তু তার আগে আমাদের কিছু লিগ্যাল ক্ল্যারিফিকেশন নিতে হবে এবং মূল ব্যাপারটা মাথায় রাখতে হবে যে এই যে প্রক্রিয়াটা হবে সেটাতে অনারেবল সুপ্রিম কোর্ট যারা হয়তো not specifically tainted, যেটা উনি লিখেছেন, তাদের প্রতি ফেয়ারনেসের কথা বজায় রেখে তাদের কিছু ছাড় দিয়ে, বয়সের কথা বলেছেন, ছাড় দিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ যাতে তারা পান সেটা দেখবার জন্য বলেছেন।
Is where the OMR marks and the actual marks in the
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন সমস্ত তথ্য। তো শিক্ষামন্ত্রী এবং এসএসসি চেয়ারম্যান কী বলেছেন এই বিষয়ে, তো অনেক কিছু তথ্য আশা করি আপনারা এই ভিডিওতে পেয়েছেন। তো বন্ধুরা, আজকেই এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো 26,000 চাকরি বাতিল মামলাটি কিন্তু অনেক দিন ধরে ঝুলেছিল, হাইকোর্টও ঝুলেছিল এবং সুপ্রিম কোর্টও ঝুলেছিল। তো গতকালকে রায়দান হয়েছে। সো আসলে একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ একটা রায় দিয়েছেন প্রধান বিচারপতি। তো আসলেই এটা আমাদের সকলের আশা ছিল যে উনি যেহেতু কিছুদিন পর রিটায়ারমেন্ট নিচ্ছেন, তো তার আগে যেন এই এসএসসি 26,000 চাকরি বাতিল মামলার জন্য রায়ের জন্য দিয়ে যান। তো আসলে বন্ধুরা, সবথেকে ভালো খবর, রায় কিন্তু প্রকাশিত করেছে গতকালকে। কোনটা চান্স পাবেন কি না এটাই কিন্তু এখন গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিক আছে। এসএসসি জাজমেন্টে কী বলা রয়েছে সেটা কিন্তু সংশয় রয়েছে, যদিও চেয়ারম্যান এই বিষয়ে কিন্তু অনেক কিছু কথা বলেছেন যে কারা আবেদন করতে পারবেন এবং কারা পরীক্ষায় বসতে পারবেন, নাকি নতুন করে পুনরায় আবেদন করা হবে। তো সেটা কিন্তু প্রসেস রাজ্য সরকারের পক্ষ থেকে একটা চিঠি দেওয়া হয়েছে। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট ভবিষ্যতে পাওয়া যায়।